বর্ডারকে সিল করে দিয়েছে যাতে ওপার বাংলা থেকে ভারত, বাংলাদেশ থেকে একটা হিন্দু অত্যাচারিত হয়ে ভারতবর্ষে না ঢুকতে পারে। কেন সিল করলেন? আপনারা যদি বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে চিন্তিত, উদ্বিগ্ন, তাহলে কেন সীমান্ত লক করলেন? সীমান্ত খুলে দিন, শরণার্থী হিসেবে বাংলাদেশে ভারতবর্ষে স্থান দিন। আবার বাংলাদেশ শান্ত হলে বাংলাদেশের সঙ্গে আলোচনা করে আবার বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হবে। সেটা করছেন না কারণ আসলে বিজেপি চাই যে বাংলাদেশে ঘটনাটা যেমন চলছে তেমন চলুক, আর বিজেপি চাই যে বাংলাদেশে যদি ঘটনাটা না চলে, যদি হিন্দুরা নিপীড়িত না হয়, তাহলে ভারতবর্ষ থেকে বিজেপিটা ধুয়ে মুছে যাবে। এই বাংলাদেশের হিন্দু নিপীড়ন নিয়ে এই ভারতে বিজেপি রাজনীতি করছেন, হিন্দু মুসলমানের বিভাজন করছেন, বিভাজন করে টিকে থাকার চেষ্টা করছেন। নরেন্দ্র মোদী যদি আজকে চান, ভারত সরকার যদি আজকে চান যে বাংলাদেশে পরিস্থিতি শান্ত হোক, তাহলে কালকেই দেখবেন বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের সরকার পদক্ষেপ করতে বাধ্য হয়েছেন। মানুষ বুঝে।